Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে তামিল ইন্ডাস্ট্রির ইউটিউবারদেরকে নিয়ে। ইয়েস, মানে সরি ইউটিউবার বলছি না, তামিল ইন্ডাস্ট্রির প্রডিউসারদেরকে নিয়ে। আমি আমার আপডেট ভিডিওতে কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছিলাম আমি আপডেট ভিডিওতে, সেখানে আমি বলেছিলাম যে তামিলের যে Producer association আছে, ঠিক আছে, তারা ঠিক করছে যে ইউটিউবারদেরকে ব্যান করা হবে, প্রিমিয়ার শোতে তাদেরকে দেখানো যাবে না, ঠিক আছে, এবং কোনো ফিল্মের ইভেন্ট বা এই ফিল্ম রিলিজ হওয়ার যে স্ক্রিনিংয়ে তাদেরকে ডাকা যাবে না, তাদের একটা এরকম মত, ঠিক আছে, এই জন্য তাদেরকে ব্যান করা দরকার। এটাই হচ্ছে মেন টপিক, সেই টপিকটা নিয়ে কথা বলবো যে এটা কি আদৌ ঠিক না ভুল, সেসব নিয়ে কথা হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি সবথেকে প্রথম ভেবেছিলাম এটা নিয়ে কোনো ভিডিও বানাবো না আলাদা, তারপরে দেখলাম বেশ অনেকজনই ভিডিও বানিয়েছে, তারপর ভাবলাম আমিও আমার মতামতটা শেয়ার করব। সবথেকে প্রথম এই যে ব্যাপারটা ঘটেছে, মানে রিসেন্টলি Kanguva বিশাল বড় একটা ডিজাস্টার ফিল্ম হয়েছে, ঠিক আছে, সেটাও রিভিউ খুবই খারাপ পেয়েছে যারা ইউটিউবার, ঠিক আছে। তার আগে Indian two, সেটাও বিশালভাবে খারাপ রেসপন্স পেয়েছে। তো যে কটা এবছরে বিগ বিগ স্টারের, ঠিক আছে, মানে দামি দামি ফিল্মগুলো যেগুলো রেসপন্স খুবই খারাপ এসছে, তো প্রডিউসারদের মতে তার দায়ী হচ্ছে ইউটিউবাররা। ইয়েস, কারণ আমরা দেখেছিলাম মার্টিন সিনেমার সময়, ঠিক আছে, মানে সুরাজ কুমার যে ইউটিউবার আছে, সে ওই সিনেমাটাকে বিশালভাবে রোস্ট করে, ঠিক আছে, তাই জন্য তার চ্যানেলের উপর স্ট্রাইক পর্যন্ত এসে যায় এবং এটা নিয়ে ভালো চর্চা হয়েছিল, ভালো কথা হয়েছিল, ঠিক আছে। আপনারা যদি যারা একটু এই সিনেমা রিলেটেড ব্যাপারে থাকেন তারা অবশ্যই জানবেন এটার ব্যাপারে। তো তারপরে তার ভিডিওটা তুলে নিতে হয় তাকে, তবে তার চ্যানেলটা ঠিক মতো রাখতে পারেছে। তো তারপর থেকে এখন যে একটা মানে ব্যাপার চলে এসছে না, আমরা দেখছি কোনো ফিল্মকে যখন নেগেটিভ বলা হচ্ছে ইউটিউবারের তরফ থেকে, ঠিক আছে, যারা ক্রিটিক্স বা যারা ক্রিটিক্স মানে যারা যাদের ক্রিটিক্স যারা মানে অর্গ্যানিক্যালি যারা মানে অরিজিনাল ওই ফিল্ডে আছে তাদেরকে কিছু করতে পারবে না, কারণ তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা ইউটিউবার আছে, ঠিক আছে, তারা যখনই কোনো ফিল্মকে নেগেটিভ বলছে, সেই ফিল্মটা যখন খারাপ হয়ে যাচ্ছে, তখন প্রডিউসারদের মতে যে এই যে মানে কথাটা, এই যে রিভিউটা ছড়াচ্ছে সকাল মানে একটা শো দেখার পর যখন শো সংখ্যা বাড়ছে, তারপরে যখন ওই দুপুর বা বিকাল টাইপের হচ্ছে, তখন কিন্তু এই যে রিভিউগুলো সেগুলো কিন্তু ছড়িয়ে যাচ্ছে এবং অডিয়েন্সরা এই রিভিউটা দেখে আর সিনেমা হলে যাচ্ছে না। তাই জন্য প্রডিউসারদের মতে যে ইউটিউবাররা যারা এরকম মানে রিভিউ দিচ্ছে প্রিমিয়ার শো দেখে বা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে, তাদের এইগুলো মানে তাদেরকে আটকানো দরকার এবং তাদেরকে ব্যান করা দরকার, এইসব করা যাবে না। হয়তো মানে এই যে কথাবার্তা এখন চলছে ইউটিউবারদেরকে ব্যান করার জন্য এই অ্যাসোসিয়েশন থেকে, হয়তো কিছুদিন পর হয়তো এটাও আসবে যে মানে এরকম কোনো রিভিউ দিলে, নেগেটিভ রিভিউ দিলে সেই চ্যানেলে স্ট্রাইক পড়ে যাবে, এরকম হয়তো বেশি তার দেরি নেই। এবার আমি মেন কথা বলবো হচ্ছে যে এটা কেন হবে, কারণ একটা ফিল্ম, ঠিক আছে, আপনি যদি দেখেন যারা ইউটিউবার আছে, ঠিক আছে, আমি তো নয় নতুন নতুন এই জুম্মা জুম্মা কদিন হবে সাত আট মাস হবে আমি রিভিউ এসেছি, এবং আমি বলবো না যে আমি সিনেমার ব্যাপারে বিশাল কিছু জানি, আমি শত সবাই যত ইউটিউবার আছে, ঠিক আছে, সব থেকে যদি কম কারো নলেজ থাকে সিনেমার ব্যাপারে, সেটা আমি নিজেকে মনে করি। মানে একদমই আমার সিনেমার ব্যাপারে নলেজ নেই। আমি বিশাল সিনেমা দেখি, ঠিক আছে, আমি রিভিউ করি, সেটা কারোর ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, হয়তো আমি কিছু জানি না, বা আবার হয়তো আমিও অনেক কিছু জানি। তো আমি নিজেকে সবসময় সবার নিচে ভাবি, কারণ আমি এই জুম্মা জুম্মা স্টার্ট করেছি। এবার মেন কথা হচ্ছে, যারা অনেক দিন ধরে অলরেডি ইউটিউবে আছে, ঠিক আছে, বড় বড় মানে হিন্দিতে যারা রিভিউ করে বা আমাদের এখানে বাংলাতেও যারা রিভিউ করে, ঠিক আছে, যেমন অরিত্য আছে, আমাদের রূপম দা আছে, হিন্দিতে সুরাজ কুমার আছে, আমাদের ওই একটা আরেকটা চ্যানেল আছে বিএনএফ টিটি বলে, টিভি বলে, যেটা একটা ইয়াং ছেলে আছে, ফিল্মি ইন্ডিয়ান আছে দীক্ষা শর্মা, ঠিক আছে, আরও অনেক আছে, ফ্লিকভার্স আছে, পিজে আছে, প্রচুর ইউটিউবার আছে। তো তারা ইয়োগি ইয়োগি বলতা হ্যায়, ঠিক আছে, ওইটা ওনার যখনই কোনো ভিডিও ছাড়ে তখনই ট্রেন্ডিংয়ে চলে আসে, ওনার রিভিউ এতটা মানুষ দেখে। তো সবাই যে যার লেভেলে সে তার ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে সে রিভিউ করে, কেউ দেখতে দেরি হয়। এবার আমার কথা হচ্ছে, যদি একটা সিনেমা খারাপ হয়, সেটা যদি কেউ দেখে খারাপ বলে, সেটার জন্য মানে কোথায় ক্ষতিটা হচ্ছে আমি বুঝতে পারছি না। কত লোক মানে রিভিউ কতজন দেখে। আজ জওয়ানের মতো সিনেমা, ঠিক আছে, সেটা তো সবাই ভালো বলেছে, সবাই চলেছে, মানুষ দেখেছে, অডিয়েন্স হয়েছে। আজ আমি যদি অ্যানিম্যালের কথা বলি, অ্যানিম্যাল অনেক লোকের ভালো লাগেনি, অনেক ইউটিউবারদেরকে আমি দেখিয়ে দেবো যাদের অ্যানিম্যাল ভালো লাগেনি, তারা নেগেটিভ বলেছে, তাহলে অ্যানিম্যাল নশো কোটি টাকা কেন গেল? থালাপতি বিজয়, ঠিক আছে, তার সিনেমা গোটের মতো সিনেমা, সেটা ফুল অফ নেগেটিভে ভর্তি, সেখানে সেই সিনেমাটি এবছরের হাইয়েস্ট গ্রসিং, ঠিক আছে। তারপরে আমাদের ইয়ে সিনেমাটা, ওই যেটা এসেছিলো কি আমাদের লাপাতা লেডিস, সেটা যখন থিয়েটারে অনেকজন মানে যখন সিনেমাটা রিলিজ হয়, ঠিক আছে, তখন কিন্তু আমাদের এখানে অনেক বড় বড় ইউটিউবার এবং হিন্দিতেও অনেক বড় বড় ইউটিউবার, তারা কিন্তু এই সিনেমাটাকে খুবই পজিটিভ একটা রিভিউ দিয়েছিল। তাহলে সেই সিনেমাটা থিয়েটারে অতটা সুন্দর বক্স অফিস কালেকশন করলো না কেন? তাহলে মানুষ দেখতে গেলো না কেন? মেন মুদ্রা কথা হচ্ছে এখানে কিন্তু কে কী রিয়াকশান দিচ্ছে তার ব্যাপার না। একটা ফিল্ম, ঠিক আছে, যখন একটা কেউ দেখতে যায়, ঠিক আছে, ধরুন আমাদের বাড়িতে চারজন মেম্বার, দুজন ফিল্মটা দেখতে গেছে, এসে দুজনকে যখন পাশের কেউ দুজন জিজ্ঞাসা করছে যে ফিল্মটা কেমন লাগলো, যেমন আমাকেও, আমার যেহেতু আমি এত সিনেমা দেখি, আমাকে অনেক লোক আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করে যে এই সিনেমাটা কেমন, ঠিক আছে, এই সিনেমাটা তুই দেখেছিস, এই সিনেমাটা দাদা কেমন হবে বলো না, সেই বুঝে দেখবো। আমি তাদেরকে যেরকম আমার লেগেছে আমি সেটা বলি, ঠিক আছে, যে তোমাদের ব্যাপার তোমরা দেখতে পারো, আমার এইটা লেগেছে। তো তারা যদি আমার কথাটা শুনে সেই সিনেমাটি দেখে এবং যদি সেটা তাদের ভালো লাগে সেটা ভালো দিক, যদি খারাপ লাগে সেটা খারাপ দিক। একটা যে কোনো সিনেমা, ঠিক আছে, অডিয়েন্সদের ওয়ার্ড অফ মাউথেই সেই সিনেমাটি বড় হিট হয়। কারণ আজ যদি বাহুবলী, ঠিক আছে, যখন বেরিয়েছিল তখন কিন্তু এতটা লেভেলে জনপ্রিয় হয়নি, ঠিক আছে। বাহুবলী প্রথম দিনে রাজমৌলির ডকুমেন্টারিতে নিজে বলেছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন, যে বাহুবলী যখন রিলিজ হয়েছিল সেখানে কিন্তু অডিয়েন্স নিতে পারেনি সিনেমাটাকে, খুব দারুণভাবে মানে ট্রোল করা হয়েছিল। তারপরে কিন্তু সেকেন্ড ডে থেকে সেই সিনেমাটি একটা আউটস্ট্যান্ডিং ব্যবসা করে এবং বিশাল একটা পিকে যায়। শোলের মতো সিনেমা, যেটা কিনা এত আইকনিক একটা সিনেমা, সেই সিনেমাটা কিন্তু প্রথম দিন কিন্তু চলেনি, তারপরে সেকেন্ড দিন থেকে বা বুধবার থেকে ওই সিনেমাটি দারুণ একটা মানে বক্স অফিস এবং ক্রিটিক্যালি খুবই অ্যাক্লেমড হচ্ছিলো।
শোলেও কিন্তু প্রথম দিনে রিজেক্ট করে দিয়েছিল অডিয়েন্সটা, এবং এদিকে বাহুবলীও কিন্তু সবার পছন্দ হয়নি। তাহলে সেই সিনেমাগুলো আজ কাল্ট কেন? সেই সিনেমাগুলো হাজার কোটি, দেড় হাজার কোটি, দু হাজার কোটি টাকা গেছে কেন? শোলে এত আইকনিক কেন, কাল্ট কেন? আর জেলার রজনীকান্ত বাহাত্তর বছর বয়সে সাড়ে ছশো কোটি টাকা দিচ্ছে, জেলারে কী এমন আছে? জেলার জেলার আমার ভালো লাগেনি অতটা, তাহলে তখন আমি ইউটিউবে ছিলাম না হয়তো, তাই জন্য আমি বলিনি। জেলার আমার পার্সোনালি ভালো লাগেনি। সেখানে কিছু কিছু সিন খালি অনিরুদ্ধের ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য বেরিয়ে যাচ্ছে। তাহলে জেলার অনেকজনের কেউ সাড়ে তিন স্টার দিয়েছে, কেউ চার স্টার দিয়েছে, আবার কেউ তিন দিয়েছে, কেউ ফাইভ স্টারও দিয়েছে। তো সবাই যদি এই চেক করে কে ফোর স্টার দিয়েছে, কে তিন স্টার দিয়েছে, বা সবার রিভিউ অ্যাকচুয়ালি কারা দেখে জানেন? যারা একটু সিনেমা নিয়ে ঘাঁটাঘাঁটি করে, ঠিক আছে, যারা একটু সিনেমার ব্যাপারে বোঝে তারা রিভিউ দেখে। আম পাবলিক কোনোদিন রিভিউ দেখে না। আম পাবলিক দেখে, আম পাবলিক মুখে মুখে কথা শুনে যায় যে একটা শাহরুখ খানের ফিল্ম আসছে, একটা স্টার ব্যাপার আছে, সেখানে একটা ব্যাপার আছে, থালাপতি বিজয়ের ফিল্ম আসছে, সে একটা বিশাল লেভেলের স্টার, সালমান খানের ফিল্ম আসছে, সে একটা স্টার, রজনীকান্ত ফিল্ম আসছে, সে একটা স্টার, হলিউডের টম ক্রুজের ফিল্ম আসছে, তা সে একটা স্টার। একটা হয় স্টার দেখে সিনেমা দেখতে যাওয়া, ঠিক আছে। আজ শাহরুখ খানের সিনেমা যেরকমই হোক, ঠিক আছে, সালমান খানের সিনেমা যেরকমই হোক, মানুষ বক্স অফিসে দেখতে যাবে। না হলে টাইগার থ্রি কোনো দিন সাড়ে চারশো কোটি টাকা বক্স অফিস করতে পারতো না, থালাপতি বিজয় লিও সাড়ে ছশো কোটি টাকা করতে পারতো না, জেলার রজনীকান্তের সাড়ে ছশো কোটি টাকা করতে পারতো না। আইকনিক আইকনিক সিনেমা সেগুলো হেভি হতো না। সালারের মতো সিনেমা যেগুলো কিনা অনেক লোকের ভালো লাগেনি, সেগুলো সাতশো কোটি টাকার বেশি কালেকশন করেছে, সাতশো সাড়ে সাতশো কোটি টাকার মতো। তাহলে এগুলো হলো কী করে? আজ একটা মার্টিন এসছে, সেখানে ইউটিউবাররা রিভিউ দিচ্ছে, সেটা খারাপ বেরোচ্ছে, সেটার জন্য ভাবছে মানে যারা প্রডিউসার তারা ভাবছে যে রিভিউয়ের জন্য খারাপ হচ্ছে। না, আপনার ফিল্ম খারাপ তাই জন্য এটা হচ্ছে। এটাতে কোনো এনে Indian টু যারা ওটিটিতে দেখেছে, যারা থিয়েটারে দেখেছে, রিভিউয়ারদের কথা বাদ দিন, হাঁটান তাদেরকে, যারা আম পাবলিক তাদেরকে ফিল্মটা দেখান, দেখে জিজ্ঞাসা করুন, সে প্রিমিয়ার শোয়ে হোক। মানে প্রডিউসারদের মতে যে আমরা টাকাটা কামিয়ে নিই, ঠিক আছে, আগে তিন চারশো কোটি টাকা কামিয়ে নিই, তারপরে তোমরা রিভিউ দেবে, সেটা দেখে মানুষ যাবে না, সেখানে আমাদের কোনো ব্যাপার নেই, সিনেমা খারাপ বানিয়েছি কিন্তু আমাদের তো টাকা তুলে নিলাম, এরকম একটা পার্সপেক্টিভ তাদের কথাবার্তা দেখে মনে হচ্ছে যে প্রথম দিন রিভিউ দেওয়া যাবে না। এটা কোথায়কারের কথা? একটা ভালো সিনেমা সেটাও যদি একটা রিভিউ দেখে সেটার মানে অনেক কথা হয়, ঠিক আছে, একটা খারাপ খারাপ সিনেমা হলেও সেরকম একটা নেগেটিভ রিভিউ দেখে অনেক কথা হয়। আজ লাপাতা লেডিস যারা ভালো বলেছিল তাদের কতজন দেখে সিনেমা দেখতে গেছে, কিন্তু যখন ওটিটিতে আসলো একটা কাল্ট সিনেমা হয়ে গেল। মহারাজা কতজন সিনেমা হলে দেখেছে, ঠিক আছে, সিনেমা হলে যারা দেখেছে তারা full of positive word of mouth, কিন্তু একশো কোটি টাকার বক্স অফিস করেছে, কারণ সেটা তামিলের রিলিজ হয়েছে, তামিলের ফিল্ম, হয়তো হিন্দিতে রিলিজ হলে অতটা বক্স অফিস কালেকশন করতে পারতো না, কিন্তু তাও ওটিটিতে আসার পর সেটা এখন কাল্ট হয়ে গেছে। আমাদের কিল, কিল সিনেমাটি তো বলিউডের মানে অন্যতম একটা সেরা সিনেমা, তাহলে সেই সিনেমাটি কেন তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকায় গিয়ে আটকে গেল? সেই সিনেমাটি মানুষ দেখলো না কেন? ফুল অন পজিটিভ রিভিউসে ভর্তি ছিল। তাহলে সেই সিনেমাটি যখন ওটিটিতে আসলো মানুষের খুব পছন্দ হলো এবং কিছু সেগমেন্ট অডিয়েন্স যাদের এই ফিল্মটা বিশাল পছন্দ হয়েছে, তো তাহলে সেই সিনেমাটি কালেকশন করলো না কেন? এখানে রিভিউয়ার হিসাবে কোনো ফিল্ম কালেক্ট হয় না। আমাদের বাংলাতে অ্যানিম্যাল অনেকজন ভালো লাগেনি, অনেক ইউটিউবারদের রিভিউ আপনারা তুলে দেখে নেবেন। তাহলে অ্যানিম্যাল কি, তাহলে তাদের কথা শুনে কি অ্যানিম্যাল তাহলে একশো কোটি টাকায় থেমে যেত? সেখানে সাড়ে নশো কোটি টাকা কামিয়েছে, যান গিয়ে দেখুন।
এইসব কথাগুলো হচ্ছে গাঁজাখড়ি কথা, মানে নেশাখোরে নেশাখোর যারা হয় তাদের কথা। এরকম কোনোদিন হয় না যে ইউটিউবারের রিভিউ দেখে মানুষ সিনেমা হলে যাচ্ছে। অধিকাংশ লোক জানেই না যে একটা সিনেমা রিলিজ হচ্ছে। এখন মানুষের হাতে ওটিটি আছে, ঠিক আছে, যখন ওটিটিতে তাদের সিনেমা এত অ্যাভেলেবেল আছে, কেউ হলে টিকিট কেটে অতটা পরিমাণে সিনেমা দেখতে যায় না যেগুলো বিশাল একটা স্টার ভ্যালু আছে বা খুব বড় লেভেলের কোনো সিনেমা, ঠিক আছে, যেরকম বাহুবলীর ডিরেক্টর এস এস রাজমৌলির সিনেমা, এদিকে আমাদের এখানে রাজু হিরানির সিনেমা, শাহরুখ খানের সিনেমা, সালমানের সিনেমা, বিজয়ের সিনেমা, প্রভাসের সিনেমা, আল্লু অর্জুনের পুষ্পা, আল্লু অর্জুনের সিনেমা, সেই সব সিনেমাগুলো মানুষ খারাপ হলেও দেখতে যাবে, কারণ সেরকম তাদের স্টারডমটা সেই লেভেলে, ঠিক আছে। মানে এদিকে শিবা কার্তিকের আমারান, ঠিক আছে, সেটা ওই সিনেমাটা কজন জানে, আমাদের হিন্দিতে অর্ধেক লোক জানে না। তামিলে রিলিজ হয়েছে, সেখানে পজিটিভ ওয়ার্ড অফ মাউথ হোক আর নেগেটিভ হোক, সেখানে অডিয়েন্স দেখেছে। সেখানে কিন্তু যদি ওই ইউটিউবারের রিভিউ দেখে যেত তাহলে অর্ধেক মানুষ দেখতোই না, কারণ এখানে আমাদের হিন্দিতে যত যতজন ইউটিউবার আছে তারা তো রিভিউ করেছে, ঠিক আছে, তার পাশাপাশি তো বাংলাতে ইউটিউবারও রিভিউ করেছে, কিন্তু তামিল অডিয়েন্স কি তারা এই হিন্দি রিভিউ দেখার জন্য বসে থাকবে না বাংলা রিভিউ দেখার জন্য বসে থাকবে? তারা সবসময় তাদের হিরোদেরকে চেয়ার্স করে, ঠিক আছে, তাই জন্য তাদের জন্য একটা এই সিনেমাটা দেখতে গেছে, দেখেছে ভালো, ওয়ার্ড অফ মাউথ স্প্রেড হয়েছে, সেখান থেকে এই সিনেমাটি আজ শিবা কার্তিকের লাইফের হাইয়েস্ট গ্রসিং ফিল্ম হয়েছে, তিনশো কোটি টাকা কালেকশন করেছে। আজ টুয়েলভ ফেল, ঠিক আছে, সেই সিনেমাটি পজিটিভ ওয়ার্ড অফ মাউথ পেয়েছিল, কিন্তু সেই সিনেমাটি খুব একটা হেভি কালেকশন করতে পারেনি। ওটিটিতে আসার পর সেটা কাল্ট, তাহলে সেই সিনেমাটাতে পজিটিভ রিভিউ দেওয়া হয়েছিল, তাহলে হিট হলো না কেন? এইসব যে কথাগুলো যারা বলে তারা নিজে পেছনে বাঁশ খেয়েছে, বড় বেশি বাতেলা দিয়েছিল দু হাজার কোটি টাকা কালেকশান হবে, করতে পারেনি, তাই জন্য এইটা হওয়ার পর এখন দোষ দিচ্ছে ইউটিউবারদেরকে। কারণ ইউটিউবাররা যখন খারাপ সিনেমা হয় তাদের একটা আলাদা ভঙ্গি আছে রোস্ট করা, সেটা যে কোনো ইউটিউবার হতে পারে, আমাদের বাংলা থেকে শুরু করে হিন্দিতে, সেটা স্বাভাবিক। আমার এই আজকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম কিছুক্ষণ আগে, একটা কালকে সরি, বাডি বলে একটা সিনেমা আমি দেখলাম রিসেন্টলি, তেলেগুর আল্লু সিরিজের, আল্লু অর্জুনের ভাই, সেই সিনেমাটি আমি ওই রকমভাবে কথা বলতে পারি না, রোস্ট করতে পারি না, তাই আমি করি না। আমার যেরকম খারাপ লেগেছে সেইভাবে আমি করেছি। সবার ভিডিও বানানোর নিজস্ব স্টাইল আছে, তার নিজস্ব ট্যালেন্ট আছে, নিজস্ব তার ক্যাপাবিলিটি আছে, তাই জন্য সে সেরকমভাবে বানায়। কেউ নর্মাল কথাই সেই সিনেমাটাকে খারাপ বলে, জঘন্য বলে, কেউ সেটাকে আলাদা ভঙ্গি দিয়ে বলে, ঠিক আছে। দুটো কিন্তু একই, খারাপ মানে খারাপ, সেটা ভালো হোক ভালো কোনোদিন হবে না, সেটা যে যত স্টাইলিশভাবেই বলুক বা যত ইংলিশেও। আর যদি ভারদ্বাজ রঙ্গন স্যার যদি সে বেশিরভাগটা ইংলিশে কথা বলে, তো সে যদি একটা খারাপকে ইংলিশে বলে তাহলে সেটা কি ভালো হয়ে যাবে না সেই সিনেমাটি হেভি হয়ে যাবে? লিও ওনার সেকেন্ড হাফ ভালো লাগেনি, ওনার ইন্টারভিউ ওনার রিভিউ আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। লিও ভালো লাগেনি সেকেন্ড হাফ, তাই তারা বলেছে, ঠিক আছে। এবং লিওর সেকেন্ড হাফটা অনেকজনের পছন্দ হয়নি, তাই জন্য সেটা ইউটিউবাররাও বলেছে, সেটা অডিয়েন্সরাও বলেছে, এবং লোকে সেই ব্যাপারটা বুঝতে পেরেছে যে তার দোষ ছিল, ঠিক আছে, যে সেকেন্ড হাফটা তার ভালো বানায়নি। সেটা যদি এরকম যদি শুধু ইউটিউবাররাই বলতো না, তাহলে অডিয়েন্সরা গিয়ে তারা দেখে বলতো না যে সত্যিই খারাপ। আজ Kanguva এত বড় ডিজাস্টার, কারণ অডিয়েন্সের ভালো লাগেনি। আমাদের হিন্দিতে হলে এই সিনেমাটি এত দূর যেতই না, মানে তবুই তো আশি পঞ্চাশ নব্বই গেছে, হিন্দিতে হলে পঞ্চাশের নিচে এই সিনেমাটি থাকতো, ঠিক আছে, পঞ্চাশের উপরে যেত না। তামিল অডিয়েন্স বলে তারা নিজেদের হিরোকে দেখার জন্য ওই সিনেমাটি গেছে, তাও নব্বই কোটি টাকা গেছে। এখানে কোনো হিন্দি রিভিউয়ারের জন্য কিছু হয়নি, এখানে কোনো বাংলা রিভিউয়ারের জন্য কিছু হয়নি, বা গুজরাটি কোনো রিভিউয়ারের জন্য কিছু হয়নি। তো এইসব কথাগুলো পুরো বেকার। তামিল যারা রিভিউয়ার রিভিউয়ার আছে, ঠিক আছে, তারা দেখে যেরকম মনে হয়েছে তারা সেরকম বলেছে। তারা আজ একটা কই ট্রিপল আর দেখে তো তারা কই বলছে না যে এই সিনেমাটি খারাপ, এই সিনেমাটি এরকম, তাহলে সেরকম তো কই অডিয়েন্স বলছে না। তাহলে ট্রিপল আর মানুষ দেখতে যাচ্ছে। আজ একটা জওয়ান বেরিয়েছে, জওয়ান তামিলে আমার কাছে জওয়ান আহামরি কিছু নয়, আমি এখনও বলবো আমার কাছে বরং জওয়ানের থেকে পাঠান আমি বলবো অনেকটা বেশি আমার বেটার লেগেছিলো। জওয়ানে হিন্দি অডিয়েন্স কেন এত অ্যাকসেপ্ট করেছে? শাহরুখ খান সে এতদিন পর অ্যাকশানে ফিরছে, অ্যাটলির প্রেজেন্টেশন, সে মাস সিনে ভর্তি, মানে একটা আলাদা রকম জোনে নিয়ে চলে গেছিলো শাহরুখকে, সেটা কিন্তু হিন্দি অডিয়েন্স এর আগে অতটা দেখেনি। সেম সিনেমা আপনি বিজয় এই সিনেমা করে করে মানে সে তার কী বলবো, সে এখন এই সিনেমা করলে চলবে না মনে হয়, আমার এরকম মনে হয়। তার স্টারডামে চারশো পাঁচশো কোটি টাকা হয়ে যায়। মহেশ বাবু সে এই গ্রাম বাঁচাও এরকম সিনেমা করে করে সে ফেড আপ হয়ে গেছে, সে এখন এইসব সিনেমা করলে কোনো ব্যাপার নয় তিনশো কোটি টাকা কামানো। তো এইসব সিনেমা যারা সাউথের সিনেমা অতটা দেখে না তাদের কাছে হেভি, তাই জন্য জওয়ান আজ হাজার কোটি টাকা বক্স অফিস কালেকশন করেছে। ইউটিউবারদের সেই সিনেমাটি ভালো লেগেছে, তারা সেই সিনেমাটি ভালো বলেছে, তাই এত কালেকশন করেছে। অ্যানিম্যাল অনেকজনের ভালো লাগেনি, অনেকজনের ভালো লেগেছে, মিক্স রেসপন্স, তাতেও না সাড়ে নশো কোটি টাকা কামিয়ে কামিয়েছে। কবির সিং অনেকজনের ভালো লাগেনি, অনেকজনের ভালো লেগেছে, সেই সিনেমাটাও আজকে একটা কাল্ট সিনেমা। তো সিনেমা রিভিউয়ের সাথে কোনো সাথ নেই, আপনি যেরকম খাজা সিনেমা বানাবেন সেরকমই রিভিউ আসবে। কোনো রিভিউয়ের জন্য কোনো সিনেমার ক্ষতি হয়নি, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। মার্টিন সেটা পুরো একটা জঘন্য সিনেমা হয়েছিল, তাই জন্যই হয়তো মানে ওরকম একটা সবাই রোস্ট করেছে। আমি সিনেমাটি এখন দেখিনি, আসলে দেখবো। Indian two, আমি যখন Indian টু রিভিউ দেখছিলাম সবাই, ঠিক আছে, আমার দেখা দেখতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি কাজের মধ্যে ছিলাম, দেখতে যাইনি। দেখছিলাম সবাই খুব খাজা খাজা বলছে। তো Indian two যখন প্রথম স্টার্ট হয় আমি ভাবলাম এই সিনেমাটিকে মানুষ এত খাজা কী করে বলছে সিনেমাটা প্রথম দিকে। তারপরে যখন সিনেমাটির স্ক্রিন প্লেটা এগোয়, একবার যখন সিনেমাটাকে শেষ করি, আমি ভাবি যে মানে কী আমি বলবো, মানে এইগুলো এত টাকা খরচা করে এত বিগ স্টার নিয়ে এত বাতেলা মেরে এরকম জঘন্য একটা স্ক্রিন প্লের সাথে এরকম সিনেমা বানালে কে দেখবে? কেউ দেখবে না। তো এইসবগুলো, এই বাতেলাগুলো যে ইউটিউবারদেরকে ব্যান করা দরকার, সব কিছু হলে ইউটিউবারদেরই দোষ। এখন যা কিছু হচ্ছে সব ইউটিউবারদের দোষ। সে সিনেমা চলছে না ইউটিউবারদের দোষ, সিনেমা নেগেটিভ রিভিউ পাচ্ছে সেটা ইউটিউবারদের দোষ। মানে একটা জিনিস আপনি একটা আম পাবলিকের থেকে টাকা তুলছেন, সেই জিনিসটাকে আপনি যদি না ভালো করে বানান, সেই মানুষটা মানুষগুলো সব টাকা দিয়ে দেখতে যাচ্ছে, তারা সেটাকে কি বলবে?
একটা সামান্য কোনো জিনিসে কেউ যদি কিছু কিনতে যায়, চাল ডাল আলু, সেটা খারাপ হলে সে দোকানদারকে কি ডাইরেক্ট বলে? এখানে লোক সাড়ে তিনশো টাকা চারশো টাকা, এবং তামিলে তো আরও বেশি, পাঁচ ছশো টাকার টিকিট দিয়ে মানুষ সিনেমা দেখতে যাচ্ছে। সেখানে সিনেমা যদি খারাপ না খারাপ হয় তাহলে মানুষ কি তাকে পুজো করবে? মানে এইগুলো সত্যি বলছি, যারা গাঁজাখোর প্রডিউসার হয় তারা এইসব কথা বলে। এবং এইটা মানে আমাদের বাংলায় কেউ আমাদের কোনোদিন হতে দেখিনি যে একটা বলবে যে ব্যান করে। আমাদের তো বাংলায় পুরো উল্টো, উল্টে আমাদের বাংলায় রিভিউ দেখে মানুষ সিনেমা দেখতে বেশি যায়, ঠিক আছে। এটা আমাদের বাংলাতে আমি বলবো অনেকটা মানে কি বলবো একটা অ্যাডভান্টেজ যে রিভিউ দেখে মানুষ সিনেমা দেখতে যায়। আমাদের এখানে অর্ধেক সিনেমা কিন্তু মানে রিভিউ, কিছু রিভিউয়ার আছে যারা বড় বড়, তাদের রিভিউ দেখে অনেক মানুষ সিনেমা দেখতে যায়। কিন্তু এটা হিন্দি সিনেমা বা তামিল সিনেমার ক্ষেত্রে হয় না। এটা তামিল সিনেমা তাদের অডিয়েন্স তাদের আলাদা, ঠিক আছে, তাদের স্টার পাওয়ারের সিনেমা চলে। হিন্দি সিনেমা সেখানে হিন্দি রিভিউয়ার আছে, ঠিক আছে, অনেক রিভিউয়ার আছে, কিন্তু যেহেতু একটা সিনেমা ভালো হলে সেটা অডিয়েন্স কিছু মানুষ দেখে অটোমেটিক তাদের মুখ দিয়ে সেই কথাটা ছড়াবে। একটা জিনিস কিছু মানুষ সাক্ষী হলে সেটা থেকে ছড়াবে। এটা কোনো মানে একটা সাধারণ বাচ্চাও এটা বুঝতে পেরে যাবে যে আপনি একটা ফিল্ম ভালো বানালে সেটা আজ না হয় কিছুদিন পরে হলে সেই ফিল্মটা ভালো হবে। মহারাজা যখন বেরিয়েছিল তখন কিছু লোক সংখ্যক দেখেছিল, একশো কোটি টাকা কামিয়েছিল, ব্যাস। কিন্তু যখন ওটিটিতে আসলো সেই ফিল্মটা এত জনপ্রিয় হলো, দু হাজার চব্বিশের অন্যতম টপ ভিউয়ারশিপ হচ্ছে মহারাজা, তারপরে আছে লাপাতা লেডিস, তারপরে আছে হ্যাঁ আমাদের ক্রু সিনেমাটি, যেটা মানে তাব্বু, কৃতি শ্যানন আর কারিনা কাপুরে কতজন দেখেছে, একশো কোটি টাকার কাছাকাছি মনে গেছে হাইস্ট। সেই সিনেমাটি আজ নেটফ্লিক্সের তিন নম্বর পজিশন আছে হাইস্ট ভিউয়ারশিপের দিকে। তাহলে এগুলো কী করেছে? সাইতানের মতো সিনেমা দু হাজার চব্বিশে অজয় দেবগনের অন্যতম সিনেমা, সেই সিনেমাটি তো ভালো হয়েছে, সেটা সবাই ভালো রিভিউ দিয়েছে, ভালো টাকা কামিয়েছে। ফাইটার, সেই সিনেমাটিও অনেকজন ভালো রিভিউ দিয়েছে, কিন্তু ফাইটার যেরকম লেভেলে কালেকশন করা দরকার সেটা করতে পারেনি। এদিকে তারপরে রিলিজ হলো ময়দান, অজয় দেবগনের ফুল অন পজিটিভ রিভিউ, তাহলে সিনেমাটি চললো না কেন? কোনো রিভিউয়ের জন্য কোনো সিনেমার ক্ষতি হয় না। এগুলো যারা বলে তারা শুধু নিজেদের পেছন বাঁচানোর জন্য এগুলো বলে, ঠিক আছে। সিনেমাকে খাজা বানাবে, দু হাজার কোটি টাকার বাদেলা দেবে, ঠিক আছে, নাটক করবে, তারপরে নাকি ইউটিউবারদেরকে ব্যান কর ব্যান করবে, এসব কথা বলে। এদেরকে বাঁশ নিয়ে মারা দরকার, এদেরকে আগে ব্যান করা দরকার, মানে ফিল্ম ফ্র্যাটার্নিটি থেকে এদেরকে আগে ব্যান করা দরকার যে ভাই তোরা যদি এরকম ফিল্ম বানাস আগে আমাদেরকে টিজার দেখা, তারপর আমরা প্রোডাকশান হাউস থেকে মানে এ করবো, মানে সিনেমা বানাবো, এরকম অডিয়েন্সকে আগে দেখাতে হবে যে ভাই এই ফিল্মটা বানাচ্ছি তোমরা দেখবে তো, এরকম নিয়ম করা দরকার। মানে এরকম একটা সিনেমা বানাবে লোক সাড়ে তিনশো চারশো কোটি টাকা দিয়ে সিনেমা দেখতে যাবে, সেখানে গিয়ে ফাজলামি বলবে, তারা ভালো বলবে যে দাদা এই সিনেমাটা দেখতে আসুন, এক থাপ্পড় মারলে তবে ঠিক হবে এরা। তো মানে এইসব কথাগুলো কোনো লজিক হয় না, আমি মনে হয় পুরো বেকার একটা ভাওতাবাজি, শুধু নিজেদের মানে দোষ ঢাকার জন্য এসব কথাগুলো বলে। আপনাদের কি রিয়াকশান এই বক্তব্যের ওপর যে প্রডিউসাররা বলছে ব্যান করে দেবে ইউটিউবারদেরকে, ঠিক আছে, এইগুলো দেখে শুনে আপনাদের কি মতামত কি বক্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার কথার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।